Audio Jungle. Audio Jungle.
Shambhuganj Lalkuthi দরবার শরীফে খাজা মুহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি ফাতেহা শরীফ সম্পন্ন। গাউসুল আজম শাহ খাজা মুহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি হুজুর পাকের ৬৫তম ফাতেহা শরীফ শম্ভুগঞ্জ লালকুঠির পাক দরবার শরীফে ১৮ ফাল্গুন সোমবার, মঙ্গলবার ও বুধবার সকালে আখেরি মোনাজাত অনুষ্ঠিত হয়। ময়মনসিংহের শম্ভুগঞ্জ লালকুঠি পাক দরবারে মোজাদ্দেদিয়া তরিকতের ঝন্ডা উত্তোলনের মাধ্যমে শুরু হয়ে শম্ভুগঞ্জ লালকুঠির পাক দরবার শরীফে ফাতেহা শরীফ বৃহত্তর ময়মনসিংহ তথা বাংলাদেশের বিভিন্ন জেলাসহ উপমহাদেশের বিভিন্ন দেশ থেকে আশেকাগণ ফাতেহা শরীফকে অংশগ্রহণ করেন বলে মাজার শরীফ সূত্রে জানা গেছে। হজরত পীরে কেবলা আব্বাজানের আওলাদগণের পক্ষে গদিনশীল পীরজাদা আলহাজ শাহ খাজা মুহাম্মদ রেজাউল হক আল মুজাদ্দেদি মুজাদ্দেদিয়া, পীরজাদা খাজা মুহাম্মদ সুজাউদ্দৌলা সুজা হুজুর ও পীরজাদা খাজা মুহাম্মদ আলাউল হক অলি হুজুর, তরিকত মিশন সদর দপ্তর।
আরবি সকি নেশায় হলেম দিওয়ানা যে।
তরিকত মিশন সদর দপ্তর লালকুঠি দরবার শরীফের পক্ষে সত্য তরিকা মতে সালাতে ফজর ও সালাতে মাগরিবের পর ফাতিহা শরীফ পাঠ ও সালাতে জোহর, সালাতে মাগরিব ও এশার পর নফল নামাজ পাঠ করে ইন্তেকালপ্রাপ্ত জামে আম্বিয়া, জামে আউলিয়া, শহীদান, সালেহীন, জাকেরান ও মুমিন মুসলমানগণের আরওয়াহ পাকের হুজুরে সোয়াব রেহানি করা হয়।
তোমার সমস্ত কাজগুলো, এই তুমি যে চাকরি করতেছো, তরিকতের এই যে সাধনা, এটা তোমার জন্য একটা চাকরি। এই চাকরিটা খাজা বাবা তোমাকে দিয়েছে। আমরা তো খাজা বাবার মুরিদ। খাজা বাবা আমাদেরকে এই দায়িত্বটা দিয়েছেন যে তোমরা এভাবে এভাবে কর্ম করো।
এই কর্মগুলো যদি আমরা বাহ্যিকভাবে করি এবং এর ভিতরে নিমগ্ন হয়ে যায়, কোথায় নিমগ্ন হবেন? আমাদের তরিকার সাধনার যে শিক্ষা, যেমন বলা হয় যে ফায়েজ বাতানো হয়।
আখেরি মোনাজাতে সারা বিশ্বের মানুষের জন্য দোয়া করা হয়, বিশ্ব যেন নতুন দিন পায়, বাংলাদেশের মানুষকে আল্লাহ তাআলা যেন রক্ষা করেন করোনা থেকে,
মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়াল নবীজির পবিত্রতম রূহ
বাংলাদেশ থেকে যেন অভাব অনটন দূর হয় এবং মাননীয় প্রধানমন্ত্রীর দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করা হয়।
মওলা আলী আলাইহিস সালাম, মওলা হাসান আলাইহিস সালাম, মওলা হুসাইন আলাইহিস সালাম।